রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই সঙ্গে পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন তিনি। গতকাল শুক্রবার মস্কো রুশ রাষ্ট্রদূতদের এক বৈঠকে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে দুটি শর্ত দেন পুতিন। রাশিয়ার অধিকৃত অঞ্চল থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহার এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানের আলোচনা থেকে কিয়েভ সরে এলে রাশিয়া যুদ্ধবিরতি আলোচনা শুরু করবে বলে জানান। ওই বৈঠকে পুতিন রাশিয়ার অধিকৃত ইউক্রেনের চার অঞ্চল দোনেস্ক, লুহানস্ক, খেরসন ও ঝাপোরিঝিয়া থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহারের আহ্বান জানান। এছাড়া ইউক্রেনকে আনুষ্ঠানিকভাবে ন্যাটো সামরিক জোটে যোগদানের প্রচেষ্টা ছেড়ে দিতে হবে বলেও দাবি করেন তিনি। পুতিন বলেন, যখনই কিয়েভ এই সিদ্ধান্ত মেনে নেবে তখনই আমাদের পক্ষ থেকে যুদ্ধ বন্ধ এবং শান্তি আলোচনা শুরু করার আদেশ দেওয়া হবে। বলতে গেলে একই মিনিটে এটা করা হবে। পুতিনের এই প্রস্তাবের জবাবে জেলেনস্কি বলেন, তার প্রস্তাবে নতুন কিছু নেই, এটাই পুতিন। স্কাই ইতালিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন তিনি। জেলেনস্কি বলেন, হিটলার যে ধরনের কথা বলতেন পুতিনও একই ধরনের কথা বলছেন। হিটলার বলেছিলেন, আমাকে চেক প্রজাতন্ত্রের একটি অংশ দিয়ে দেন তাহলে যুদ্ধ শেষ হবে। তবে তিনি মিথ্যাচার করেছিলেন, কেননা এরপর পোল্যান্ডের একটি অংশ দাবি করেন তিনি। তারপরে তা তিনি পুরো ইউরোপ দখলে নিয়ে নেন। এটাই নাৎসিবাদ। আমরা পুতিনকে বিশ্বাস করতে পারি না, কারণ তিনিও একই পথে আছেন।